রুদ্র আর ঈশিতা মিলে প্ল্যান করে নকল রাজাবাবুকে সাজিয়ে এনেছে, পুলিশকে জানিয়ে দিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ফুলকি ধানুকে বলছে, আচ্ছা ধানু দিদি, সেই পুলিশ ধরে নিয়ে গেলেও কি কারোর সাথে ফোনে কথা বলা যায় বলো তো? তখন ধানু বলতে থাকে, ফোনে কথা বলা? কে ফোনে কথা বললো ফুলকি? তখন ফুলকি বলে, জামাইবাবু ঈশিতা দিদির সাথে ফোন করে কথা বলেছে। তখন এই কথা শুনেই ধানু চমকে যায়। তারপর বলতে থাকে, ফুলকি আসলে রুদ্রদাকে তো আর পুলিশ ধরে নিয়ে যায়নি, জিজ্ঞাসাবাদ করার জন্য নিয়ে গেছে, হয়তো বা পারমিশন নিয়ে কথা বলেছে, পারমিশন নিয়ে কথা বলা যায়। তুমি এক কাজ করো, তুমি না বরং অংশুদাকে জিজ্ঞাসা করে নাও যে ওরা এই ব্যাপারে জানে কিনা, পারমিশন নিয়েছে কিনা। তখন ফুলকি বলতে থাকে, সেটাই তো, দাদা ভাইকে তো সে অনেকক্ষণ ধরে ফোন করছি, সে তো ফোনটা ধরছে না। তখন ফুলকির কথা শুনে ধানু বলতে থাকে, ও আচ্ছা, তাহলে আর কি করার। তারপরে ফুলকি বলতে থাকে, জানো তো আমার এই ব্যাপারটা নিয়ে খুবই মনটা খচখচ করছে, না হলে জামাইবাবু কেন ঈশিতা দিদিকে ফোন করলো বলো তো, আর ঈশিতা দিদি বা দুম করে কোথায় বেরিয়ে গেল। তারপরে এই কথার মাঝখানে দেখা যাবে পিয়াল ফুলকির সেই হিন্দি বলা নিয়ে মশকরা করতে থাকে। তখন ফুলকি বলতে থাকে, দেখেছো আমার হিন্দি বলা নিয়ে তোমরা ঠাট্টা করছো না, আর মা তুমিও হাসছো। তারপর দেখা যাবে ধানু বলতে থাকে, এই পিয়াল তুই কিন্তু সবসময় সুযোগ পেলেই ঠাট্টা নিয়ে বসিস, এগুলো কিন্তু একদম ঠিক না। তখন পিয়া বলে, দেখেছো কাকি, এখনই ধানু উকিলে গায়ে লেগে গেল। এই নিয়ে পিয়াল আর ধানু মারামারি করতে থাকে। তখন ফুলকি মনে মনে ভাবতে থাকে, না আমি তো কিছুই মিলাতে পারছি না, জামাইবাবু ঈশিতা দিদিকে বা কেন ফোন করতে গেল, আর তাছাড়া জামাইবাবুর ব্যাপারে তো আমিই বলেছিলাম পুলিশকে, আমি কি যে করব না, মা যে বলেছিল যে আমি ছোট্ট মাথায় অনেক বেশি চাপ নিয়ে নিচ্ছি, মনে হয় সেটাই, কিন্তু কি যে করব কিছুই তো মিলাতে পারছি না। তারপরে দেখা যাবে ওইদিকে তেওয়ারি যায় সেই বাবলুর কাছে, গিয়ে বলতে থাকে, শোন তোর তোর জন্য একটা খবর আছে। তখন বাবলু বলে, কি হয়েছে তেওয়ারিদা বলো। তখনই তেওয়ারি বলতে থাকে, এখানে এস রাজাবাবু, এর নামে সব আইডেন্টি সবকিছু করা আছে, বুঝেছিস তোর এগুলো, এই ফেক আইডেন্টি নিয়ে তুই এখন নেপাল চলে যাবি, নে এখানে নেপালের ভিসাও আছে, ঠিক আছে। তখনই এই কথা শুনে বাবু বাবলু বলতে থাকে, তেওয়ারিদা এ কোন রাজাবাবু, আমি তো দেখেছিলাম টিভিতে যে নিষিদ্ধ ঔষধে জড়িত আছে রাজাবাবু, সেই রাজাবাবু নয় তো? তখন তেওয়ারি বলে, আরে না না, সেই রাজাবাবু কোথা থেকে আসবে, তোর নাম তো এস রাজাবাবু, আসলে তোকে দিয়ে তো আমরা অনেক কাজ করাই, তুই এখনো সামনে আসিসনি, কিন্তু পুলিশ তোর খবর কি করে যেন জেনে ফেলেছে, আর তাই পুলিশ তোকে হন্য হয়ে খুঁজছে, তাই তো তোকে ছদ্মবেশ নিতে হবে, আর এই ছদ্মবেশের সবকিছু এখানে আছে, আর এখানে টাকাও আছে, ঠিক আছে, তুই চট করে বেরিয়ে যা তো। তখনই বাবলু বলে ওঠে, আচ্ছা তেওয়ারিদা, আমি তো তোমার ভাইয়ের মতো, বলো তুমি আমাকে দিয়ে কত কাজ করিয়েছো, কিন্তু এখন এতগুলো টাকা দিয়ে আমাকে কেন এখান থেকে চলে যেতে বলছো, কোনো কি ব্যাপার আছে? তখন তেওয়ারি বলে, আরে না না না, তুই আমার ভাইয়ের মতো, কিছু বলিস না, তোকে দিয়ে কত কাজ করিয়েছি বলতো, তোকে তো সামনে আরো আমার কাজে লাগবে, তাই তো বলছি গা ঢাকা দিয়ে, পুলিশের হাতে পড়া যাবে না, ঠিক আছে, ধর এই আইডেন্টি গুলো ধর, এগুলো সাথেই রাখবি, আর তুই আজকে নেপাল চলে যাবি, এই যে নেপালের ভিসাও আছে। তখন বাবলু আর কিছুই বলে না। অন্যদিকে দেখা যাবে রান্নাঘরে কাজ করছিল অরুণা, পারমিতা সবাই। তখনই ফুলকি পেঁয়াজ কাটছিল আর বলছিল, আচ্ছা মা এই পেঁয়াজগুলো তো ঝাঁজ কেন গো? তখন অরুণা বলে, আচ্ছা ফুলকি তোর এগুলো করতে হবে না, তুই এগুলো রেখে দে। তারপরে ধানু বলতে থাকে, তোমার বৌমাকে না ওকালতি পড়াও, আমার থেকে ভালো পড়বে, বুঝেছো? তখন অরুণা বলে, হ্যাঁ হ্যাঁ, আমার বৌমা না উকিলের থেকে কম কিছু নয়, বুঝেছো, আমার বৌমা অনেক কিছু পারে। তারপরে দেখা যাবে এই নিয়ে কথা বলছে। তখনই রোহিত চলে আসে সেখানে।
তারপর দেখা যাবে সবাই কথা বলতে থাকলে তখনই অংশুমান ফোন করে। তখন ফুলকি বলে, দাদা ভাই এতক্ষণ পরে ফোন করার সময় হলো? তারপর ফোনটা রিসিভ করে ফুলকি বলতে থাকে, দাদা ভাই তোমাকে আমি সে কখন থেকে ফোন করছি, তোমার এখন ফোন করার সময় হলো? তখন অংশু বলতে থাকে, ফুলকি একটা কাণ্ড হয়ে গেছে, এখানে রাজাবাবু ধরা পড়েছে, রাজাবাবুকে রাজাবাবু মারা গেছে। তখন ফুলকি এই কথা শুনে অবাক হয়ে যায়, বলে কি বলছো দাদা ভাই, রাজাবাবু রাজাবাবু ধরা পড়ে গেল, আবার মারাও গেল, কি করে সম্ভব? তখন রোহিত বলে, কি বলছো, দেখি তো আমি দেখি ফোনে। পরে ফোনটা রোহিত নিয়ে কথা বলতে থাকে। তখন অংশুমান সবটা বুঝিয়ে রোহিতকে বলে আর বলতে থাকে, তোমরা কি আসবে? তোমরা চাইলেও মুখটা দেখে নিতে পারো, চলে এসো। তখন রোহিত বলে, হ্যাঁ হ্যাঁ আমরা আসছি। তারপরে ফোনটা রাখার পরে পান্ডে স্যার রুদ্র অংশুমানকে বলতে থাকে, কি অংশুমান, ফুলকি আসছে? তখন অংশুমান বলে, হ্যাঁ হ্যাঁ ফুলকি রোহিত দুজনেই আসছে। তখন পান্ডে স্যার বলতে থাকে, আসলে আমার না ব্যাপারটা হজম হচ্ছে না, না হলে এই সান্যাল সাহেবকে ধরে আনার পরে এখনই একেবারে রাজাবাবু এনকাউন্টার মারাই গেল, আমি ব্যাপারটা বুঝতে পারছি না, কিছু একটা তো আছে হয়তো বা গন্ডগোল। তখন অংশুমান বলে, দেখি রোহিত আর ফুলকি আসুক। তারপরে দেখা যাবে রোহিত আর ফুলকি ওখান থেকে বেরিয়ে যায় বাড়ি থেকে। তখন সেই মর্গে আসলেই সেখানে অংশুমান নিয়ে যায় লাশটার কাছে। তারপরে ফুলকিকে বলতে থাকে যে ওনার আইডেন্টি পাওয়া গেছে, ওনার নাম এস রাজাবাবু, আর ওনাকেও পাওয়া গেছে, ওর ডেরাও নাকি সেই রুদ্র রুদ্রবাবুর অফিসের কাছাকাছি, তাই ওকে পুলিশ ধরেছিল আর তখনই ওকে মেরে ফেলে, ও পালাতে গেলে ওকে গুলি করে। তখন এই কথা শুনে ফুলকি অবাক হয়ে যায় আর বলতে থাকে, এত তাড়াতাড়ি দুম করে রাজাবাবু ধরা পড়ে গেল? তারপরে পান্ডে স্যার বলতে থাকে, কি আর করব ফুলকি, এই তো এই যে ধরা পড়ে গেছে, এখানে বডি আছে, সব আইডেন্টি প্রুফ আছে। তখন সবকিছু ফুলকি আর রোহিতকে দেখায় অংশুমান। আর তখন ফুলকি বলে ওঠে, আচ্ছা দাদা ভাই, তোমার মনে হচ্ছে যে এই লোকটা রাজাবাবু? তখন অংশুমান বলতে থাকে, দেখো মনে না হওয়ার কিছুই নেই, এখানে পুলিশ অফিসার নাকি অনেকদিন ধরে ওনাকে ধরার চেষ্টা করছিল, তাছাড়া থানার বড়বাবু ওনাকে এনকাউন্টারে মেরে ফেলেছে, তাই উনি তো ধরা পড়ারই ছিল বলো। তখন ফুলকি বলে, না আমার কাছে কেমন যেন খটকা লাগছে সব পুরো বিষয়টা। তারপরে অংশুমান পান্ডে স্যারকে বলতে থাকে, আচ্ছা স্যার এবার রুদ্রবাবুর কি হবে? তখন পান্ডে স্যার বলতে থাকে, আর কি হবে, ওনাকে জিজ্ঞাসাবাদ করতে এনেছিলাম, এখন তো ওনাকে ছেড়ে দিতে হবে, কিছু তো করার নেই। ঠিক তখনই রাহুল ওসি এসে চলে আসে। আসার পরে বলতে থাকে, স্যার আমি একটা কথা জিজ্ঞাসা করতাম, এখন রুদ্ররূপ বাবুকে কি করবো, ছেড়ে দেবো? তখন পান্ডে স্যার বলতে থাকে, হ্যাঁ তা তো ছেড়ে দিতেই হবে, কিন্তু এই লোকটাকে আপনি কোথা থেকে পেলেন? তখনই রাহুল ওসি সবকিছু খুলে বলে পান্ডে স্যারকে আর বলতে থাকে, অনেকদিন ধরে আমরা তককে তককে ছিলাম। তারপরে বানিয়ে বানিয়ে অনেকগুলো কথা বলে দেয়। তারপরে বলে যে কিভাবে এই ছেলেটাকে মেরেছে। তখন ফুলকি অবাক হয়ে কথাগুলো শুনতে থাকে। তারপরে দেখা যাবে পান্ডে স্যার বলতে থাকে, আচ্ছা ঠিক আছে ছেড়ে দিন। তখন ফুলকি বলতে থাকে মনে মনে, আচ্ছা এখন কি অংশুমান দাকে বলবো সেই জামাইবাবুর ঈশিতা দিদিকে ফোন করার কথাটা? না বলেই বা কি হবে, ওরাই বা এখন আর কি করতে পারবে, কিছু তো হবে না, ফোন করতেই পারে, এখন আর বলে কি হবে। তখন আর ফুলকি কিছুই বলে না। তারপরে ফুলকি বলতে থাকে, এই লোকটা রাজাবাবু, আসলে আমার কেমন যেন খটকা লাগছে।
তখন তারপরে দেখা যাবে ওরা ওখান থেকে বাড়ি চলে আসে। বাড়ি আসার পরেই ফুলকি রোহিতকে বলতে থাকে, আচ্ছা স্যার, আপনার কি মনে হয় এটা রাজাবাবু? তখন রোহিত বলতে থাকে, কি বলবো ফুলকি, এখানে তো আইডেন্টি প্রুফ সবকিছু পাওয়া গেছে, তাহলে তাহলে আর কি? তখন ফুলকি বলে, না, আমার কাছে কেমন যেন খটকা লাগছে সবটা, না হলে জামাইবাবুই বা কেন সেই থানা থেকে চিংড়ি দিদিকে ফোন করলো, আর চিংড়ি দিদি বা কেন বেরিয়ে গেল? তখন রোহিত বলতে থাকে, কি বলছো ফুলকি তুমি? তখন ফুলকি বলে, হ্যাঁ স্যার, জামাইবাবু চিংড়ি দিদিকে ফোন করেছিল, কিন্তু হয়তোবা এটার কোনো প্রমাণ পাওয়া যাবে না, সব হয়তোবা মুছে দিয়েছে, কিন্তু এটা কোনো না কোনো মানে তো অবশ্যই আছে। তখন রোহিত বলে, তার মানে তো প্রমাণ হয় না যে রুদ্র রাজাবাবু বা এই লোকটা রাজাবাবু নয় ফুলকি। আচ্ছা এত কথা বলার দরকার নেই, দিদিভাইয়ের কাছে চলো। তখনই লাবুকে গিয়ে সবটা বলে লাবুর মনে পড়ে যায় সেই রুদ্রর ওই দিনের চিৎকার চেঁচামেচির কথা। তখন লাবু বলতে থাকে, আচ্ছা রুদ্র যদি রাজাবাবুকে নাই চিনবে তাহলে ওই দিন এত ভয় পেলো কেন? তখন এই কথাগুলো হৈমন্তী শুনতে থাকে। তারপরে রোহিত বলতে থাকে, হ্যাঁ রুদ্রকে ছেড়ে দিয়েছে পুলিশ। তারপরে হৈমন্তী এসে খুশি হয়ে যায় আর বলে, লাবু এবার তো শুনেছিস রুদ্র কোনো কিছু করেনি, এবার তাড়াতাড়ি যা স্নান করে রেডি হয়ে নে, রুদ্রকে আমি এখনই ফোন করে এখানে আসতে বলছি। আর ফুলকি, তুমি যে যেরকম ভাবে বলেছিলে, একদম বড় বড় কথা বলেছিলে যে রুদ্রই নাকি এই রাজাবাবুর খবর জানে, দেখলে তো রুদ্রের সাথে রাজাবাবুর কোনো যোগাযোগ নেই। তখন ফুলকি চুপ করে দাঁড়িয়ে থাকে, কিছুই বলে না। তারপর দেখা যাবে ফুলকিকে দোষারোপ করে হৈমন্তী বলতে থাকে, ও আমার মেয়েটার মনেও তুমি বিষ ঢুকিয়েছিলে আমার জামাইয়ের জন্য। তখন লাবু বলে ওঠে, মা তুমি ফুলকিকে কেন দোষারোপ করছো? রুদ্র এরকম কোনো কিছু কাণ্ড কারখানা করেছিল যার জন্য আমার নিজেরই সন্দেহ হয়েছিল। তখন হৈমন্তী বলে, আর কথা বলো না তুমি, তাড়াতাড়ি করে নিচে এসো। তারপর দেখা যাবে হৈমন্তী নিচে এসে দাঁড়িয়ে থাকে। তখন রুদ্র বাড়িতে আসলে হৈমন্তী ভিতরে নিতে চাইলে রুদ্র পাল্টা জবাব দেয় আর বলতে থাকে, না না আমি আজকে ভিতরে যাব না, আমার মতো একজন অপরাধী ভিতরে গেলে অবশ্যই মাস্টার মশাই সম্মান বাড়বে না। তখন মাস্টার মশাই আর কিছু বলে না। তারপরে শানু বলতে থাকে, রুদ্র তুমি দাদাকে ভুল বুঝছো, দাদা তো ওসি সাহেবের সাথে কথা বলেছিল, আর তাছাড়া সবাই তো কি কনফিউশনে পড়েছিলাম যে পুলিশ তো আর এমনি এমনি নিয়ে যায়নি বলো। তারপরে ফুলকি মনে মনে বলতে থাকে, আচ্ছা এই সবকিছু যে আমার বলার পিছু বলার কারণে হয়েছিল সেটাকে আমি সবাইকে বলে দেবো? আমার সন্দেহের কারণে যে পান্ডেজি ওকে জামাইবাবুকে ধরে নিয়ে গেছিল সেটাকে বলে দেবো? তখন ফুলকি কিছু বলার আগে রোহিত ফুলকিকে মাথা নেড়ে না করে আর বলে না। তখন রোহিত মনে মনে বলতে থাকে, আবার সত্যবাদী আবার সবকিছু সবার সামনে বলে দেবে না তো, তাহলে সবাই তো ফুলকিকে ভুল বুঝবে। তারপরে রুদ্রকে হৈমন্তী বলতে থাকে, তোমাকে আমি কোনোদিনও ভুল বুঝিনি বাবা, তুমি আমাকে ভুল বুঝো না। তখন রুদ্র বলে, না না মা, আমি তো জানি তুমি আমাকে কতটা ভালোবাসো, আমি আসলে কিছুই বলতে চাইনি, তারপর আমি বলতে বাধ্য হচ্ছি। এই যে এই যে পুলিশ আমাকে ধরে নিয়ে গেছিল না, কিসের সন্দেহের ভিত্তিতে ধরে নিয়ে গেছিল জানো? এই সন্দেহের ছবিটা কে দিয়েছিল? এই তোমাদের আদরের ফুলকি দাস। যা শুনে রোহিত আর ফুলকি দুজনেই অবাক হয়ে দাঁড়িয়ে থাকে। আর সুযোগ পেয়ে ঈশিতাও মাস্টারমশাইকে ফুলকির নামে অনেক বড় বড় কথা শুনিয়ে দেয়। তখন এই কথা জবাব দেয় অরুণা আর বলতে থাকে, ঈশিতা তুমি কেন এত বড় বড় কথা বলছো? আচ্ছা ফুলকি কি করেছে? পুলিশ যথেষ্ট পরিমাণ প্রমাণ পেয়েছে, তাই তো রুদ্রকে ধরে নিয়ে গেছিল, এখানে ফুলকির তো কোনো দোষ নেই। যা শুনে সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে আর রুদ্ররও মুখটা একদম খারাপ হয়ে যায়।